আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানায়া দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন সুবহানাল্লাহ, পবিত্র মহিমাময় আল্লাহ, যিনি তার বন্ধুকে, তার মাহবুবকে, তার হাবিবকে মসজিদে হারামাইন থেকে মসজিদে আকসাতে নিয়ে গেছেন মেরাজের রজনীতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে করে মসজিদে হারামাইন থেকে মসজিদে আকসাতে গিয়েছিলেন। মসজিদে আকসাতে যাওয়ার পর পয়গম্বর মসজিদে আকসাতে দুই রাকাত নামাজ পড়াইলেন। সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা মসজিদ আকসাতে উপস্থিত করলেন, আদম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল মসজিদে আকসাতে উপস্থিত হয়ে গেছেন। আল্লাহর পয়গম্বরের জন্য অপেক্ষা করতেছেন ইমামতি কে করবে। আল্লাহ তাআলা আদেশ করে দিলেন, পয়গম্বর আপনাকে আমি ইমামুল মুরসালিন বানায়া পৃথিবীর মধ্যে পাঠাইছি, আজকের ইমামতির মুসল্লা আপনার জন্য। সুবহান। নবী মসজিদ আকসাতে গিয়ে ফিলিস্তিনের জেরুজালেমে ওই মসজিদ আকসাতে গিয়ে দুই রাকাত নামাজ পড়াইছেন। নামাজ পড়ানোর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বোরাকের মধ্যে উঠলেন, জিবরাইল আমিন সাথে, মিকাইল অথবা ইসরাফিল আরেকজন ফেরেশতা হবে। যাই হোক, জিবরাইল আমিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রওনা হয়ে গেছে। বোরাকের এমন গতি ছিল যে তার দৃষ্টি যত দূর যায় সে তত দূর পর্যন্ত এক কদমে চলে যায়। সুবহান, এটার এমন পাওয়ার, বিদ্যুতের চাইতেও আরো বেশি পাওয়ার, আল্লাহর তৈরি। মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসাতে দুই রাকাত নামাজ পড়ানোর পর বোরাকের মধ্যে উঠে গেছেন। জিবরাইল আমিন পয়গম্বরকে নিয়ে রওনা হয়ে গেছে, প্রথম আসমানের মধ্যে চলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের ভিতরে প্রথম আসমানের কাছে চলে গেছেন, প্রথম আসমানে চলে গেছে। প্রথম আসমানে যাওয়ার পর জিবরাইল আমিন প্রথম আসমানের দরজাতে নক করলেন। নক করার পর ভিতর থেকে ফেরেশতা বলেন, মান আনতা, কে তুমি?
জিবরাইল আমিন জবাব দেন, আনা জিবরাইল আমিন। তখন ভিতরে ফেরেশতা বলে, ও আম্মা, আপনার সাথে কে? জিবরাইল আমিনকে বলতেছেন, মান আনতা, কে তুমি? জিবরাইল আমিন বলেন, ক্বালা জিবরাইল, আপনার সাথে কে? বলে, ক্বালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা বলে, তিনাকে কি দাওয়াত দেওয়া হয়েছে? জিবরাইল আমিন বলেন, হ্যাঁ, আল্লাহ রাসূলকে দাওয়াত দিয়ে আনা হয়েছে। সুবহানাল্লাহ। প্রথম আসমানে যাওয়ার পর অনুমতি চাইলেন, তখন প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রথম আসমানের দরজা খুলে দিলেন, জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হাদিসের মধ্যে পাওয়া যায় পাঁচশত বছরের রাস্তা। এখন কত দূর গতিতে পাঁচশত বছরের রাস্তা, এটা আমাদের গতিতে না, আল্লাহ তাআলার কাছে যদি পাঁচশত বছরের হয় তাহলে আমাদের কাছে কত বছরের হইব? সূরায়ে মাআরিজের মধ্যে আছে মিকদারুহু খামসিনা আলফাসানা, আল্লাহ তাআলার কাছে একদিন জান্নাতের একদিন আর পৃথিবীর পঞ্চাশ হাজার বছর। সুবহানাল্লাহ। তাহলে পাঁচশত বছর যদি হয়, যদি আপনার এই বুরাকের গতিতে হয় পাঁচশত বছর লাগে যাইতে, তাহলে চিন্তা করুন কত কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন বছর লাগবে, তার কোনো হিসাবই নাই। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল মুহূর্তের ভিতরেই চলে গেছে। মোহতারাম হাজিরিন, প্রথম আসমানে যাওয়ার পর পয়গম্বরে আরবি প্রথম আসমানে গিয়ে আদম আলাইহিস সালামকে পেয়ে গেছেন। তাকা দেখেন প্রথম আসমানের মধ্যে আদম আলাইহিস সালাম, আদম নবীর সাথে সালাম বিনিময় হয়েছে, কথোপকথন হয়েছে। আদম নবীর সাথে আল্লাহ রাসূল কথা বললেন। পয়গম্বরে আরবি আদম আলাইহিস সালামের সাথে কথা বলার পর এবার জিবরাইল আমিন আবার রওনা হয়ে গেছেন বুরাকে করে দ্বিতীয় আসমানে চলে গেছে। দ্বিতীয় আসমানে যাওয়ার পর দুইজন নবীর সাথে দেখা হয়েছে। একজন ছিলেন আল্লাহর পয়গম্বর ইয়াহইয়া আলাইহিস সালাম, আরেকজন হলেন ঈসা আলাইহিস সালাম। কথাবার্তা হয়েছে, কথোপকথন হয়েছে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আসমানে চলে গেছে। তৃতীয় আসমানে গিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে। সুবহানাল্লাহ। ওই নবীর সাথেও সালাম বিনিময় হয়েছে, কথোপকথন হয়েছে। তারপরে চতুর্থ আসমানে চলে গেছে, ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে। পঞ্চম আসমানে চলে গেছে, হযরতে হারুন আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে। মোহতারাম হাজিরিন, ষষ্ঠ আসমানে যাওয়ার পর তাকায়া দেখেন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ষষ্ঠ আসমানে দেখা যায়। মুসা নবীর সাথে আপনার আমার নবী কথা বললেন, সালাম বিনিময় হয়েছে। মুসা আলাইহিস সালাম এমন একজন জলিলুল কদর নবী ছিলেন, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। তুর পাহাড়ে গিয়ে পয়গম্বর মুসা সরাসরি কথা বলতেন, এজন্যই তিনার উপাধি কালিমুল্লাহ। ঈসা নবীর উপাধি হল ঈসা রুহুল্লাহ। তিনি মানুষকে জিন্দা করতেন আল্লাহর অর্ডারে, গিয়ে বলতো কুম বি ইজনিল্লাহ, বললেই মানুষ কবর থেকে জিন্দা হয়ে দাঁড়ায় যাইত আল্লাহ তাআলার হুকুমে। বলতেন কুম বি ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়া। এক একজন নবীর এক একটা উপাধি আছে। তো মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানে সেখানে ছিলেন। ষষ্ঠ আসমান পাড়ি দিয়ে তখন সপ্তম আসমানে গেলেন। সপ্তম আসমানে যাওয়ার পর সেখানে পেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ। সপ্তম আসমানে আল্লাহ রসুল চলে গেছেন। সেখানে যাওয়ার পর তাকায়া দেখেন আল্লাহর একজন জলিলুল কদর নবী ইব্রাহিম খলিলুল্লাহ সাত আসমানের উপরে, সোজা কাবার উপরে, সাত আসমানের উপরে একটা মসজিদ আছে, যেই মসজিদটাকে বলা হয় বাইতুল মামুর, মসজিদে বাইতুল মামুর। এটা ফেরেশতাদের মসজিদ। আমাদের যেমন মসজিদ, ওইটা হলো ফেরেশতাদের মসজিদ। সুবহানাল্লাহ। এই মসজিদের মধ্যে তাকায়া দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতারা তাওয়াফ করতেছে। হাজিরা যেমন তাওয়াফ করে না কাবা করে, লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, তো এইভাবে তাওয়াফ করতেছে। হাদিসের মধ্যে আসছে ওই মসজিদে বাইতুল মামুরে, ফেরেশতাদের মসজিদ যেটা, এটার মধ্যে একসাথে সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে। এই যে সত্তর হাজার ফেরেশতা একবার তাওয়াফ করছে, কিয়ামতের আগ পর্যন্ত এরা তাওয়াফ করার সুযোগ পাইত না। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন আল্লাহর ফেরেশতা কত সংখ্যা, আল্লাহর অগণিত ফেরেশতা, সত্তর হাজার ফেরেশতা একবার যে তাওয়াফ করছে, রাত জীবনে কিয়ামতের আগ পর্যন্ত আর সুযোগ পাবে না। সুবহানাল্লাহ। তো ওই বাইতুল মামুরের কাছে ইব্রাহিম খলিলুল্লাহ, তিনার সম্পর্ক মসজিদের সাথে সাথে ছিল। ইব্রাহিম খলিলুল্লাহ সন্তানকে নিয়ে কাবা নির্মাণ করে, যে নবীর সম্পর্ক মসজিদের সাথে, এই জন্য আল্লাহ তাআলা ওই নবীর মসজিদের কাছে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য যাদের সম্পর্ক মসজিদের সাথে হইব মোহতারাম হাজিরিন, তাদের জন্য আল্লাহ তাআলা বিরাট পুরস্কার দিবে। হাদিসের মধ্যে আসছে, যারা মসজিদ নির্মাণ করবে, মসজিদের সাথে সম্পর্ক রাখবে, মসজিদকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে আল্লাহ তাদের জন্য ছায়া করে দিবেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আসমানে যাওয়ার পর তাকায়া দেখেন ইব্রাহিম খলিলুল্লাহ সেখানে উপস্থিত। ইব্রাহিম খলিলুল্লাহ হলেন মুসলিম জাতির পিতা। আমাদের তো অনেকেই পিতা বানায় না, অমুক অমুক নেতা অমুক নেতা, মানুষের পিতা বলে। মোহতারাম হাজির, মুসলমানদের জাতির পিতা হলে ইব্রাহিম খলিলুল্লাহ। হাদিসের মধ্যে আসছে মিল্লাত আবিকুম ইব্রাহিম, মুসলিম জাতির পিতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সপ্তম আসমানে যাওয়ার পর নবীর সাথে কথা হয়েছে, কথোপকথন হয়েছে। নবীর উম্মতদেরকে দেখার হলো, এ নবীর এতজন উম্মত, ওই নবীর এতজন উম্মত। মোহতারাম হাজিরিন, সপ্তম আসমানের পর আবার জিবরাইল আমিন রওনা হয়ে গেছে বুরাকে করে। জিবরাইলের আমিনের সীমানা হলো সিদরাতুল মুনতাহা, এটা হলো শেষ সীমানা, মুনতাহা মানে শেষ সীমান্ত। জিবরাইল আমিনের উপরে যাইতে পারে না, ওইটা হইলো জিবরাইল আমিনের বাড়ি, ধরে লাই জিবরাইল আমিনের সীমানা হইল অতটুকু। জিবরাইল আমিন সেখানে যাওয়ার পর আর যেতে পারে না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আরেকটা বাহন দিয়ে, যেটাকে বলা হয় রফ সিঁড়ি, এটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চলে গেছেন। সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, পয়গম্বর সাত আসমান পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, লা মাকাম লা জামান সবগুলি পাড়ি দিয়ে আল্লাহর কাছে চলে গেছেন। বন্ধু তার হাবিবকে, তার বন্ধুকে দাওয়াত দিয়ে নিয়েছেন, সুবহান। সেখানে যাওয়ার পর আল্লাহ তাআলাকে সরাসরি দেখেছেন, সরাসরি আল্লাহ তাআলা তার রাসূলকে দেখা দিয়েছেন, সুবহান। আর মুসা নবী সত্তর হাজার পর্দার উপর দিকে কথা কইত, তুর পাহাড় দিকে। আল্লাহ তাআলার কাছে গিয়ে দেখা করতে চাইছিল যে আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। যখন মহব্বত বাইরে যায় তখন একজন আরেকজন দেখার লাগে পাগল হয়ে যায়, ঠিক না? মুসা নবী তুর পাহাড়ে গিয়ে কইত, আল্লাহ আমি আপনারা দেখতে চাই। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, মালিক আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেন, পয়গম্বর মুসা, লান তারানি, আমাকে দেখা যাবে না, আমাকে দেখার মতন এবিলিটি তোমার নাই। তবে ঠিক আছে, যেহেতু আবদার করেছো ঠিক আছে, আমি আল্লাহ তাআলা আবার নূরের তাজাল্লির কিছু অংশ তুর পর্বতের কাছে দিয়ে দিব, যদি সেটা তুমি সহ্য করতে পারো তাহলে বুঝবা তুমি আমাকে দেখতে পারবা, সুবহান। আল্লাহ তাআলা সামান্য নূর দিছেন, এই নূরের তাজাল্লিয়ে মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গেছে। আল্লাহু আকবার। মুসা নবী দেখতে পারে নাই। তো আপনার আমার নবীকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে নিয়ে বন্ধুর সাথে বন্ধু কথা বলছেন। আল্লাহ তাআলা বলেন, এ হাবিব, এ বন্ধু, এ মাহবুব, আল্লাহ রাসূলকে বলতেছেন যে আপনি আমার জন্য কি নিয়ে আসছেন? কেউ কেউ বাড়িতে গেলে কিছু নিয়ে যাওয়া লাগে না নি? তখন বললেন, হাবিব আমার বাড়িতে আইছেন, এত কিছু টপকাইয়া কি নিয়ে আসছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে জবাব দিলেন, মালিক আমি আপনার কাছে নিয়ে আসলাম তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। মালিক আমি খালি হাতে আসি নাই, আমার জীবনে যত ইবাদত করেছি, আমার দেহ দিয়ে আমার সম্পদ দিয়ে যত পবিত্রতা আছে মালিক, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এই সবগুলি আমি আপনার দরবারে পেশ করলাম, সুবহান। আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করলেন যে আমি খালি হাতে আসি নাই, আমি সব কিছু নিয়ে আসলাম। তখন আল্লাহ তাআলা বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এগুলা নিয়ে আসছেন, ঠিক আছে, আমার পক্ষ থেকে হাদিয়া গ্রহণ করেন। তখন আল্লাহ তাআলা বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সুবহানাল্লাহ। আমরা তাশাহুদ করি না নি নামাজের মধ্যে? তখন বলতেছে আসসালামু আলাইকা, আপনার উপর শান্তি বর্ষিত হোক, সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল জবাব দিলেন, আমি একা নিব না এই শান্তি আর দোয়া।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। মালিক, আপনার কাছ থেকে শান্তি আমি একাই নিয়ে যাব না। আল্লাহ রাসূল সেখানে যাওয়ার পরেও গুনাহগার উম্মতদেরকে ভুলে যায় নাই। আল্লাহ রাসূল বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমার যত উম্মত আছে, আমার সমস্ত উম্মতের পক্ষ থেকে আপনার বরকত আর রহমত আমি নবী গ্রহণ করলাম। সুবহান ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। যখন আল্লাহ এবং তার রাসূল এই কথোপকথন করতেছেন, কথা বলতেছেন, যখন এই কথা বলছে যে আমি আমার উম্মতের পক্ষ থেকে নিতেছি, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা সাক্ষী দাও না কেন? তখন কইতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যা বলছেন আল্লাহ রাসূলের উপরে সাক্ষ্য দিলেন, ফেরেশতারা সাক্ষ্য দিয়ে দিলেন। এই তাশাহুদ আমরা নামাজের মধ্যে পড়ি। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন, বন্ধু বন্ধুকে দেখছেন, কথোপকথন হয়েছে। আল্লাহ তাআলা তার রাসূলকে দেখাইলেন যে বন্ধু, আপনাকে পৃথিবীতে পাঠানোর পর গোটা সৃষ্টি জগৎরে দেখাইছে। হাদিসের মধ্যে আসছে স্পষ্ট, আল্লাহ রাসূলকে দেখাইছিলেন। আল্লাহ রাসূলকে সেখানে নিয়ে যাওয়ার পর বলে, বন্ধু আপনারা তো জন্মের পরে সবাইরে দেখাইছিলেন, এখন আপনি সব দেখেন, এমন জায়গাটা নিয়ে আসছি তার নিচে সব সৃষ্টি, এখন সব দেখেন আপনি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সেখানে যাওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত দেখানো হয়েছে যে যখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাত কিভাবে বানাইছি, কিভাবে তৈরি করেছে, আপনি জান্নাত ঘুরে ঘুরে দেখেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহ রাসূলকে আযাবগুলোও দেখানো হয়েছে। সাতবক জমিনের নিচে জাহান্নামটারে তুলে আল্লাহ রাসূলের কাছে পেশ করা হয়েছে। আসমানের উপরে নিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহ রাসূলের সামনে পেশ করা হয়েছে। বলে জাহান্নামটাও দেখুন কি আযাব দেবে, কোন কারণে, কি কি কাজ করলে কি আযাব দিব, কোন নাফরমানি করলে। আল্লাহ রাসূলের সামনে জাহান্নামকে পেশ করা হলো। আল্লাহ রাসূল তাকায়া দেখেন জাহান্নামের মধ্যে একদল মানুষের হাতের নখ, তামার তৈরি নখ, ওই নখ দিয়ে তাদের শরীর নিজেরাই নিজেরা ছিঁড়তেছে, নিজের শরীরের গোস্তগুলি ছিঁড়তেছে। আল্লাহ রাসূল জিবরাইল আমিনকে বললেন, এরে জিবরাইল আমিন, এরা কারা, এই সমস্ত লোক কারা? জিবরাইল আমিন জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা নিজেদের হাত দিয়ে নিজেদের গোস্তগুলি নিজেরাই ছিঁড়তেছে, এরা ওই সমস্ত লোক যারা দুনিয়াতে গীবত করত, গীবত শিকায়ত করত, একজন আরেকজনের বিরুদ্ধে পরনিন্দা করত, এরা ওই সমস্ত লোক, তারা গোস্ত খাওয়ার মতন গীবত শিকায়ত করা। হাদিসের মধ্যে আসছে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জেনা ব্যভিচারের চাইতেও গীবত করা আরো বড় গুনাহ।
মুহতারাম হাজিরিন, নিজের মৃত ভাইয়ের গুস্ত খাওয়ার চাইতেও আরও কঠিন গুনাহ হলো গীবত। কিন্তু আমরা দেদারসে হোটেলের মধ্যে বসে, চায়ের হোস্টেলের মধ্যে বসে, দোকানের মধ্যে বসে একজনের বিরুদ্ধে একজন বলতে থাকি। মুহতারাম হাজিরিন, আপনি ওই সমস্ত কথা বলতে পারবেন যদি দেখেন ইসলামের বিরুদ্ধে, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কেউ যদি কোনো কিছু করে, তখন আপনি এটা প্রকাশ করে দিবেন যে এই সমস্ত কাজ করতেছে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে। এই গীবত করা, এটা করা আপনার উপরে ফরজ যে কোরআন হাদিসের বিরুদ্ধে কেউ কিছু বললে এটা প্রকাশ করে দেওয়া। কিন্তু একজন ব্যক্তি দোষ করলে আপনি তাকে শুধরাতে পারেন, তার কাছে বলতে পারেন, কিন্তু আপনি আরেকজনকে বললেন এটাই গীবত হয়ে যায়। মুহতারাম হাজিরিন, তো এই গীবতের শাস্তি হলো নিজেরা নিজেদের শরীরটা ছিঁড়তেছে, এই হলো অবস্থা। মুহতারাম হাজিরিন, তো এই গীবতের শাস্তি হলো এটা। নবী আরও অনেক কিছু দেখেছেন, আরও একদল মানুষকে দেখেন উল্টায় ঝুলাই দিয়ে পিটাইতেছে, করাত দিয়ে সেরা এদেরকে ফাটতেছে ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন এদের এই অবস্থা কেন, এরা কারা? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা ওই সমস্ত মানুষ যারা রমজান মাসে রোজা রাখে নাই, বেরোজদার, এগুলারে আজকে এই শাস্তি দেওয়া হইতেছে। মুহতারাম হাজির, বেরোজদারদেরকে এইভাবে ফাড়া হইব? কিতাব খুইলা দেখেন, সামনে রোজা আসতেছে, অনেক নাফরমান আছে, আল্লাহ তাআলা এগারোটা মাস ব্যতীত একটা মাস দিছেন, একটা মাসে রোজা রাখে না, কি একটা অবস্থা চিন্তা করেন। মুহতারাম হাজির, রোজার এমন ফজিলত, এমন ফজিলত, সমস্ত ইবাদতের সওয়াবগুলা ফেরেশতারা লেখে, ফেরেশতারা দেয়। আর আল্লাহ তাআলা বলেন রোজা এটা আমি আল্লাহর জন্য, এটার ফজিলত আমি আল্লাহ তাআলা দিব। সুবহানাল্লাহ। কিতাব খুইলা দেখেন শুধু একটা আমলের সওয়াব আল্লাহ নিজে দেন, এটা হলো গিয়া রোজার ফজিলত। সুবহানাল্লাহ। তাহলে সামনে রোজা আসতেছে, আমরা প্রস্তুতি নেই। আল্লাহ রাসূল রজব শাবান আসলেই পুরা মাস ওই রোজা রেখে দিতেন, বেশি বেশি রোজা রাখতেন, নফল ইবাদত করতেন, দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব আর শাবানের বরকত দেন আর রমাদান পর্যন্ত আমার হায়াতরে পৌঁছায় দেন, আমি যেন ইবাদত করতে পারি। সুবহানাল্লাহ। তাইলে প্রস্তুতি নেওয়া। মোহতরম হাজিরিন, আল্লাহ রাসূল মেরাজের মধ্যে জাহান্নামের আযাবগুলোকে রাসূলকে দেখায়া দেওয়া হয়েছে। এই এই আযাব দেওয়া হচ্ছে, পয়গম্বর আযাবগুলি দেখলেন যেন উম্মতদেরকে এসে বলতে পারেন, হে উম্মতেরা সাবধান হয়ে যাবে, বদকারি আমল করা যাবে না, নেক আমল করতে হবে, না হলে কিন্তু কঠিন আযাব আছে। নবী এই সমস্ত দৃশ্য দেখলেন। তারপর আল্লাহ তাআলা তার রাসূলকে হাদিয়া দিলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। প্রথমে আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ রাসূল চলে আসবেন মেরাজ শেষ করে, তখন নামাজ হাদিয়া দিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। নবী নামাজ নিয়ে আনন্দে চিত্তে আসতেছে। আসার পর দ্বিতীয় আসমানে আসার পর আবার মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে। মুসা আলাইহিস সালাম কইতেছে, আপনি কি নিয়ে আসলেন আল্লাহ তাআলার কাছে? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিছে আমার উম্মতের জন্য। তখন মুসা আলাইহিস সালাম তো তিনি তো নবী, তিনি তো জানেন যে উম্মতেরা কত তেরা, এরা নামাজ পড়বো কিনা, তেনার ওই ধারণা আছে। মুসা আলাইহিস সালাম বলে, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারতো না, আপনি কমায় নিয়ে আসেন। নবী যাইতে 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 একবারে আপনার পঁয়তাল্লিশ ওয়াক্তই কমাইছে, পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ তাআলা বললেন, এ হাবিব, হে রসুল, আমার দরবারে যেটা লেখা হয়ে যায় এটা আর পরিবর্তন হয় না, আমি লিখে দিলাম পঞ্চাশ ওয়াক্ত, আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিয়া দিব। সুবহান আল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। অনেকে বলছেন হুজুর মেরাজের নামাজ কিটা? আরে মেরাজের নামাজ তো জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ইশারের নামাজ, ফজরের নামাজ, এগুলোই তো মেরাজের নামাজ। আল্লাহ রাসূল তো এই নামাজ নিয়ে আসছে। আর উম্মত নামাজের ব্যাপারে কত অবহেলা। মুহতারাম হাজিরিন, যা কিছু বললাম আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন। সকলেই পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই তারা সুন্নত।